এইমাত্র পাওয়া সুখবর, হাসপাতালে ভর্তি হলেন জনপ্রিয় অভিনেত্রী বুবলী, সঙ্গে ছিলেন স্বয়ং শাকিব খান। ডাক্তাররা নিশ্চিত করেছেন মা হতে চলেছেন বুবলী, ছেলে নাকি মেয়ে। পুরো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের শোবিজের প্রেম, গোপন সম্পর্ক আর চমকে দেওয়া কাহিনীতে যদি কেউ শীর্ষে থাকেন তাহলে নিঃসন্দেহে নাম আসবে শাকিব খান এবং তার জীবনের দুই গুরুত্বপূর্ণ নারীর, অপু বিশ্বাস এবং শবনম বুবলী। সাকিব অপু সম্পর্কের শুরু যেমন রঙিন ছিল, তেমনি সেটার পরিণত ছিল নাটকীয়। তাদের গোপন বিয়ে, সন্তান জন্ম, বিচ্ছেদ সবকিছুই একসময় কাঁপিয়ে দিয়েছিল মিডিয়া পাড়া। তবে এবার সবার নজর কেড়েছে সাকিব বুবলির জুটি। গতকাল রাতে আচমকা অসুস্থ হয়ে পড়েন বুবলী। তড়িঘড়ি করে তাকে নিয়ে যাওয়া হয় রাজধানীর একটি অভিজাত হাসপাতালে। সঙ্গে ছিলেন সাকিব খান নিজে। ডাক্তাররা সব রিপোর্ট দেখে জানিয়ে দেন বুবলী মা হতে যাচ্ছে। এটা শুনে চমকে উঠেছে অনুরাগীরা। অনেকেই ভাবছেন তাহলে কি সাকিব খানের ঘরে আসছে তৃতীয় সন্তান? আরও চমকপ্রদ তথ্য হলো, সাকিব খান নাকি এই মুহূর্তে তার সব সিনেমার শিডিউল বন্ধ করে দিয়েছেন। পরিবারকে সময় দিতে চান তিনি। হাসপাতাল থেকে বুবলিকে নিজেই বাড়ি পৌঁছে দেন সাকিব। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় চলছে জোর গুঞ্জন, সাকিব কি এবার কন্যা সন্তানের বাবা হচ্ছেন নাকি পুত্র? শুধু তাই নয়, অনেকেই বলছেন মিডিয়ার আড়ালে সাকিব বুবলির সম্পর্ক হয়তো আগের থেকে অনেক বেশি দৃঢ়। এই নতুন অতিথির আগমনে হয়তো আবারও বদলে যাবে সাকিবের পারিবারিক সমীকরণ। তো প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? বুবলি কি সত্যি সাকিব খানের পরবর্তী সন্তানের মা হতে চলেছেন? ছেলে না মেয়ে, কি মনে হয় আপনার? কমেন্টে জানান আপনার মতামত। আর বিনোদন দুনিয়ার সবচেয়ে গরম গসিপ পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।